মিথুন রাশির বন্ধুরা, আজকে 2025 সালের আগস্ট মাসে তারা আপনার সম্পর্কে কি ভাবছে এই বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আগস্ট মাসে মিথুন রাশিদের মানুষটি ইমোশনালি একটা ব্লক সিচুয়েশন তার মধ্যে তৈরি হবে। বিশেষ করে যেসব মিথুন রাশিদের সাথে তাদের মানুষটির ইতিমধ্যে বিচ্ছেদ ঘটে গেছে, অথবা একজন আরেকজনকে ব্লক করে রেখেছেন, না হলে দুজন দুদিকে চলে গেছেন, কেউ কারো সাথে খুব একটা যোগাযোগ করছেন না, তাদের ক্ষেত্রে এ ধরনের আবেগজনিত প্রতিবন্ধকতা বেশি তৈরি হবে। অর্থাৎ সে চলে যাবে, সেটা মিথুন রাশির ক্ষেত্রেও হতে পারে, বাট তাদের মানুষটির ক্ষেত্রে কিন্তু একটা আবেগী, একটা ইমোশনাল ভাবে সে ব্লক সিচুয়েশনে পড়ে যাবে। পাশাপাশি আগস্ট মাসে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি এই মিথুন রাশির সাথে বিচ্ছেদ ঘটিয়ে নিজেরাও কনফিউজ হয়ে থাকবে যে আমি যে বিচ্ছেদ ঘটালাম এটা কি ঠিক হলো কিনা, ইমোশনাল হয়ে যাবে সে। পাশাপাশি নিজে তো ইমোশনাল হবেই, আবার সে ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি মিথুন রাশিদেরকেও কিন্তু কনফিউজ করে রাখবে। অর্থাৎ ডিভোর্স, ব্রেকআপ, সেপারেশন এ ধরনের বিষয়ে যারা ঘটিয়েছে, যাদের মানুষটি ঘটিয়েছে, সেটা ঘটানোর পরেও মিথুন রাশিদের মানুষটি কেন ঘটলো এ নিয়ে আগস্ট মাসে কোনো কারণ খুঁজে না পেয়ে বিভ্রান্ত হয়ে পড়বে এবং মিথুন রাশিদেরকেও প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে বিরক্ত করবে যে কেন এটা ঘটালো, কেন মিথুন রাশি তা মানা করলো না, আপনি মিথুন রাশি, আপনাকে হয়তো সে কোনো থার্ড পার্সন দ্বারা, সেটা আপনার ফ্যামিলির কেউ হতে পারে, তার ফ্যামিলির কেউ হতে পারে, বা কমন ফ্রেন্ড হতে পারে, কমন আত্মীয় হতে পারে, যে আপনার কাছে প্রশ্ন করাবে যে কেন আপনি সেটা মানা করেননি, কেন আপনি সেখানে কোনো পদক্ষেপ নেননি, যা আপনি বিরক্ত বোধ করবেন। পাশাপাশি এই বিচ্ছেদ ঘটে যাওয়ার বিষয়টি আপনাকে বিরক্তর পাশাপাশি কিন্তু বিভ্রান্ত করে রাখবে। এছাড়া অতীতে মিথুন রাশির জাতক জাতিকারা তাদের মানুষটির খুশির জন্য অনেক কিছু করেছিলেন, যা তারা বিচ্ছেদ ঘটে যাওয়ার পরে আগস্ট মাসে মিস করা শুরু করবে। এই জন্য বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি ইমোশনাল হয়ে সে কনফিউজ হয়ে পড়বে যে আপনি তো অনেক কিছু করতেন, এখন তো আর সে সেটা করতে পারবে না, বা আপনাকে সে যা ইচ্ছা তাই বলতে পারতো, কিন্তু এখন বিচ্ছেদ ঘটে যাওয়ার পরে তো সে আর আপনাকে সেটা বলতে পারছে না। এছাড়া বেশিরভাগ ক্ষেত্রে মিথুন রাশিদের সাথে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটির প্রচন্ড ইগো প্রবলেম আগে থেকেই ছিল, আবার এ সময়ও তার একটা ইগো প্রবলেম মাথাচাড়া দিয়ে উঠবে এই আগস্ট মাসে, যার জন্য সে তার অনেক কিছুতেই নিজের ভুল বুঝতে পারছে কিন্তু তা স্বীকার করবে না, উল্টো সেই দোষ, সেই ভুল সেটা মিথুন রাশিদের উপরে সে ইনডাইরেক্টলি চাপিয়ে দেওয়ার কথা ভাবছে, যা মিথুন রাশিদেরকে আগস্ট মাসে বিব্রত করবে যে সবকিছু শেষ, ডিভোর্স হয়ে গেছে বা সেপারেশন ঘটে গেছে, এখনো কেন সে আমাকে দোষ দেয়? এটা নিয়ে কিন্তু মিথুন রাশিদের একটা তাদের এই বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটির কারণে একটা বিভ্রান্তি তৈরি হবে। অর্থাৎ সে ভাঙবে কিন্তু মচকাবে না, আবার তার দোষও আপনার উপরে দিয়ে দিবে, এমনটি তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে যাদের নিয়ন্ত্রণ নিয়ে কোনো দ্বন্দ্ব ছিল, কোনো কিছু আপনারা কন্ট্রোল করতে চাচ্ছিলেন, অথবা পরিবারের সিনিয়র ব্যক্তি ইনভলভ ছিল, তাদের মানুষটির ক্ষেত্রে ধরেন আপনি এবং আপনার মানুষটির মাঝখানে পরিবারের বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা, আপনাদের মা বাবা বা দাদা দাদি, নানা নানি বা চাচা মামা যে কেউ হতে পারে, সিনিয়র ব্যক্তি ইনভলভ ছিল, তাদের মানুষটির ক্ষেত্রে এ ধরনের বিষয়টি বেশি লক্ষ্য করা যাবে, যার ফলে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটির মনে মিথুন রাশিদের জন্য ইমোশনাল স্পেস তৈরি হলেও বিভিন্ন ধরনের মানুষের হস্তক্ষেপ বা থার্ড পার্টি সিচুয়েশনের জন্য কিন্তু প্রতিবন্ধকতা এবং ফ্যামিলির সিনিয়র পার্সন এর বিরোধিতা করবে, যে আপনার প্রতি তার যদি কোনো ইমোশনাল কোনো ইয়ে থাকে যে আপনাকে আবার সে কাছে নিতে চাইবে, কিন্তু তার ফ্যামিলি কিন্তু এই সময় বিরোধিতা করবে, সিনিয়র পার্সন বিরোধিতা করবে। এই কথাগুলো সে তার চিন্তায় রেখে আগস্ট মাসে পুনরায় মিথুন রাশির প্রতি অগ্রসর না হওয়ার কথাই ভাবছে, যে আবার যদি অগ্রসর হয় এখানে তো হয়তো সেটা আপনার পরিবার থেকেও সিনিয়র পার্সনের বাধা থাকতে পারে, আপনার মা বাবা ভাই বোনও সেখানে বাধা দিতে পারে, যার জন্য সে অগ্রসর হবে না। অর্থাৎ তার ইমোশন তাকে আপনার দিকে টেনে আনতে চাইবে, কিন্তু পারিপার্শ্বিক অবস্থার কারণে তাকে দূরে থাকতে হবে এই বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি, যার ফলে একটা ইমোশনাল ব্লক তৈরি হবে। আর যাদের ক্ষেত্রে এ ধরনের ইমোশনাল ব্লক তৈরি হবে, তারা বিচ্ছেদ ঘটে যাওয়ার পরেও আগস্ট মাসে না থাকতে পেরে, কাছে আসতে না পেরে, অর্থাৎ সে দূরেও থাকতে পারবে না, কাছেও আসতে পারবে না, মেসেজের মাধ্যমে অথবা ফোন করে মিথুন রাশিদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবে বা যোগাযোগ করে বিচ্ছেদ ঘটে গেছে সবকিছু শেষ, তারপরেও ফোন করে যোগাযোগ করার কথা ভাবছে, অথবা আপনার সাথে সে যোগাযোগ করতে বাধ্য হবে, আপনাকে কথা বলার জন্য সে বিভিন্নভাবে আপনি একটা নাম্বার ব্লক করবেন আরেকটা নাম্বার থেকে ফোন করবে, অথবা কমন ফ্রেন্ড বা বন্ধুর মাধ্যমে আপনাকে যোগাযোগ করাবে, কথা বলবে, যা মিথুন রাশিদের একটা বিরক্তির কারণ হবে। কারণ আগস্ট মাসে এই বিচ্ছেদ ঘটে যাওয়ার মানুষটির মনে মিথুন রাশিকে বলার জন্য অনেক কথা তৈরি হবে, অনেক কথা জমা হবে, যার ফলে মহাজাগতিক শক্তি তাদেরকে আপনার কাছে অর্থাৎ মিথুন রাশির কাছে কোনো না কোনোভাবে নতি স্বীকার করে যোগাযোগ করতে বাধ্য করবে। সে হয়তো মুখে বলবে না, কিন্তু তার অ্যাটিটিউডে, তার কর্মকাণ্ডে বোঝা যাবে যে সে নতি স্বীকার করছে এবং সে মিথুন রাশির সাথে যোগাযোগ করবে। অন্যদিকে কিছু সংখ্যক মিথুন রাশিদের সাথে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটির যে কারণে বিচ্ছেদ ঘটেছিল সে কারণটি আর না থাকার জন্য, অর্থাৎ কেউ একজন বিরোধিতা করছিল, সে লোকটা মারা গেল, বা কোনো একটা ব্যক্তির জন্য আপনাদের বিচ্ছেদ ঘটে গেছে, সে হয়তো বিদেশে চলে গেল বা সে আর এখন বর্তমানে নেই, এই যে বিচ্ছেদ ঘটেছিল সেই কারণটি না থাকার জন্য আগস্ট মাসে পুনরায় সে আপনার সাথে যোগাযোগ করবে। এমন হতে পারে তার কাছে অন্য কেউ ছিল, সে ব্যক্তিটি চলে গেছে বা সেই ব্যক্তিটি তাকে ছেড়ে দিয়ে চলে গেছে বা মরে গেছে, যাই হোক না কেন, সে দেখবে যে এখন ওই কারণটা নেই, সে আপনার সাথে পুনরায় যোগাযোগ করবে। বিশেষ করে মিথুন রাশিদের কাছে তাদের যে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি যদি বিদেশে থেকে থাকে, এই বিদেশে থাকা বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটির কাছ থেকে যোগাযোগ আসবে। আবার আপনি বিদেশে থাকলে দেশে থেকে যার সাথে আপনার বিচ্ছেদ ঘটে গিয়েছিল, আপনি বিদেশে চলে গেছেন, তার কাছে এখন কারণটা বিচ্ছেদ ঘটে যে কারণে ঘটেছিল সে কারণটা নেই, সে মানুষটি কিন্তু দেশ থেকে আপনি বিদেশে আছেন, আপনার সাথে যোগাযোগ করবে। কারণ বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি মিথুন রাশির সাথে দ্বিতীয় আরেকটি সুযোগ তৈরি করার কথা আগস্ট মাসে ভেবে এই যোগাযোগটি করবে। অন্যদিকে বন্ধুরা, যারা একত্রে আছেন, যাদের ভিতর বিচ্ছেদ ঘটেনি, নতুন সম্পর্ক হতে পারে, পুরনো সম্পর্ক হতে পারে, একত্রে আপনারা আছেন, আপনাদের সম্পর্কটা কন্টিনিউ করছে, সেসব মিথুন রাশিদের সাথে তাদের মানুষটির মধ্যে আগস্ট মাসে অনুভূতির পরিবর্তন ঘটবে। এক ধরনের অনুভূতি ছিল, এই অনুভূতিটা পরিবর্তন হয়ে আরেক ধরনের হবে। এজন্য আপনার কাছে মনে হতে পারে যে আপনার মানুষটি আগের মতো নেই, চেঞ্জ হয়ে গেছে। আর এই অনুভূতির পরিবর্তনের জন্য বেশিরভাগ ক্ষেত্রেই সম্পর্ক আরো কিন্তু গভীরই হবে। খুব যে নেগেটিভ কিছু হবে এমনটি দেখছি না, বরঞ্চ পজিটিভই হবে। বিশেষ করে আপনার মানুষটি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, আপনিও মিথুন রাশি, আপনার মানুষটিও মিথুন রাশি, অথবা সে যদি তুলা রাশি কুম্ভ রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে এ ধরনের গভীর হওয়ার বিষয়টি আগস্ট মাসে বেশি ঘটবে। আপনাদের সম্পর্কের ভিতরে একটা ক্লোজনেস তৈরি হবে। তবে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, যদি আপনাদের মধ্যে সম্পর্কের পাশাপাশি কর্ম, ব্যবসা, আর্থিক বিষয় জড়িয়ে থাকে, সেক্ষেত্রে আগস্ট মাসে পজিটিভিটি বৃদ্ধি পাবে, অর্থাৎ কর্মের অগ্রগতি হবে, আর্থিক বিষয়ের উন্নতি হবে। অন্যদিকে আপনার মানুষটি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে তারা বা সে মানুষটি একের অধিক হতে পারে বা একজন হতে পারে, তাকে দেখা যাবে যে তার যে পরিকল্পনা আছে, ইচ্ছা আছে, অনিচ্ছা, সে এসব বিষয়ে আগস্ট মাসে সে বা তারা নিশ্চুপ থাকবে। মিথুন রাশিদেরকে কোনো কিছু না জানানোর কথাই ভাবছে, যদি সে বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশির হয়ে থাকে। তবে কোনো কিছু না জানালেও বেশিরভাগ ক্ষেত্রেই বিষয়গুলো ইতিবাচক হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে আপনার মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে আগস্ট মাসে কমিটেড রিলেশনকে পাকাপোক্ত করার কথা ভাবছে। সে ভাবছে যে আপনাদের যেই প্রেম থাকলে সেটাকে বিয়েতে রূপান্তর করা, বা বিয়ে যদি হয়ে থাকে সেক্ষেত্রে দেখা গেল যে সেখানে বাচ্চা নিয়ে নেওয়া, অথবা বন্ধু থেকে আত্মীয়তা, আপনিও বন্ধু সেও বন্ধু, আপনাদের ছেলে মেয়ে অথবা আপনাদের ভাই বোনের বিয়ে দিয়ে একটা আত্মীয়তা তৈরি করা, বিবাহিত হলে সে আগস্ট মাসে সন্তান নিতে চাইবে, অর্থাৎ সে সম্পর্কটিকে আরো বেশি সিরিয়াস করার কথা ভাবছে। অন্যদিকে আপনার মানুষটি মেষ রাশি, সিংহ রাশি, ধনুরাশির হলে সে আগস্ট মাসে বিভিন্ন ধরনের মজা করে, আনন্দ করে মিথুন রাশিদের সাথে সম্পর্কটি আরো বেশি ঘনীভূত করার কথা ভাবছে। আপনাকে বিভিন্নভাবে সে আনন্দ দিতে চাইবে, বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যেতে চাইবে, অর্থাৎ সে সিরিয়াসলি কোনো পদক্ষেপ না নিয়ে হাসি ঠাট্টা, আনন্দ উল্লাস, ভ্রমণ করে আপাতত আগস্ট মাস এই আপনাদের দুজনের সম্পর্কটিকে উন্নত করতে চায় এবং পরবর্তীতে সুবিধা মতো টাইমিং অনুযায়ী সিরিয়াস যে বিষয়গুলো আছে এই সিদ্ধান্তগুলো আপনাকে জানানোর কথা ভাবছে। বিয়ের মতো সিরিয়াস বিষয় হতে পারে, বা বিদেশে যাওয়ার মতো সিরিয়াস বিষয় হতে পারে, বাড়ি ক্রয় বিক্রয়ের মতো সিরিয়াস বিষয় হতে পারে, সেটা সে আগস্ট মাসে না করে একটা সুন্দর টাইমিং দেখে আপনাকে বলবে। তবে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, সে কাছে থাকুক অথবা দূরে থাকুক, পুরুষ হোক অথবা মহিলা হোক, যেই হোক না কেন, যে সম্পর্কেরই হোক না কেন, আগস্ট মাসের 1 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত মিথুন রাশির প্রতি তাদের মানুষটির ইমোশনের দিক থেকে একটা ব্লক সিচুয়েশন তৈরি হলেও যে ইমোশনটা সে যেভাবে চাচ্ছে সেভাবে হচ্ছে না, একটা ব্লক তৈরি হচ্ছে বা কেউ একজন বাধা দিচ্ছে। আমি দেখতে পাচ্ছি সম্পর্ক উন্নতি করার ব্যাপারে কিন্তু কম বেশি সকলকেই ইতিবাচক চিন্তা করতে লক্ষ্য করা যাবে। এটি মিথুন রাশিদের মানুষের ভাবনায় কিন্তু আমি দেখতে পাচ্ছি যে সে তাকে হয়তো তার মা বাবা, ভাই বোন অথবা ফ্যামিলির কেউ তাকে যদি আপনার প্রতি কোনো খারাপ কিছুও বলে বা আপনার প্রতি বিষয়ও তোলে বা আপনার থেকে দূরে সরাতে চায়, তারপরেও সে চাইবে যে মিথুন রাশির সাথে সে সম্পর্ক উন্নতি করতে। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছে। আমাকে অসংখ্য মানুষ রেমেডির কথা বলেন। আমি বলবো আপনারা যদি সমস্যায় থেকে থাকেন অবশ্যই কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে যাবেন যার রেপুটেশন ভালো। রেপুটেশন যার ভালো না তার কাছে গেলে কিন্তু ভুল ট্রিটমেন্ট হবে। রেপুটেশন ভালো এমন কোনো জ্যোতিষীর কাছে গিয়ে আপনি আপনার জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে দেখেন যে জন্মের সময় কোন গ্রহটা দুর্বল ছিল, কোন গ্রহটার প্রতিকার দরকার ছিল এবং বর্তমানে কোন গ্রহের প্রতিকার প্রয়োজন আছে, সেই হিসেবে আপনাকে কিন্তু একজন অভিজ্ঞ জ্যোতিষী সঠিক রত্নপাথর বলে দিতে পারবে এবং তা ব্যবহার করে আপনারা উপকৃত হবেন। এছাড়া মিথুন রাশির জন্য বৈদিক জ্যোতিষশাস্ত্রে কিন্তু 10মুখী রুদ্রাক্ষ হাইলি রেকমেন্ড করা আছে। আপনারা 10মুখী রুদ্রাক্ষ ব্যবহার করে দেখতে পারেন, আশা করি উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।